আমি কোনোদিনও চাইনি গাড়ি বাড়ি টাকা পয়সা দেখে বিয়ে করতে। আমি শুধু চেয়েছিলাম ভালো একটা মানুষকে বিয়ে করতে, যে সবসময় আমার খেয়াল রাখবে, আমাকে ভালোবাসবে, আর আমাদের মধ্যে যেন সেই বন্ধুত্বটা থাকে। তো আমি যে সেটাই পেয়েছি, সেটা আমার অনেক সৌভাগ্য। ভগবানের কাছে আমি প্রার্থনা করি যেন সারা জীবন আমরা এভাবেই থাকতে পারি। গুড মর্নিং এভরিওয়ান, আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজকর্ম যেগুলো থাকে। এখন চান টান করে চলে এসেছি সবজি কাটতে। তো সবজি কাটাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তো যাই হোক তাড়াহুড়ো করে কেটে নিয়েছি, কারণ সকালে মনে হয় যে 10টার মধ্যে রান্না করে নিলেই ভালো হয়, এরপরে আর রান্না করতে বসে থাকতে ভালো লাগে না। তো দেখো সবজিতে আজকে রান্না হবে ডাঁটা আলু মাছ দিয়ে একটা তরকারি হবে। তো মাছটা ওর মা ধুচ্ছে। তো দেখো এই যে মাছটা সবে ধুয়ে আনলো, আমি এখন নুন হলুদ দিয়ে দিচ্ছি, ওর মাই মাখিয়ে দেবে। তো মাছটা যে আমি ধুই না, মানে ধুই খুব কম, যখন ওর মা ঘরে না থাকে তখনই আমাকে মাছ ধুতে হয়। কিন্তু মাছ কিন্তু আমি এখনও অবধি কাটতে পারি না। তো মানে একটা যদি মাছ কাটতে যাই আমার প্রায় 1 ঘন্টা মতো লেগে যাবে, তাও মনে হয় হাত টাত কেটে বসে থাকবো, এরকম একটা ব্যাপার। তো মাছ কাটতে পারি না বলে ওর মা কোনো দিনই মাছ কাটতে বলে না আমাকে। যখন ওর মা না থাকে 2-4 দিন, তখন তো একদিন তো মাছ খেতেই হয়, তো সেই দিনকে আমি কাটতে যাই। তাও সমস্ত কাজ করে রেখে দিয়ে মাছ কাটতে যাই, কারণ আমি জানি মাছ কাটতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে যে হাঁড়িটা উপর করে দেওয়া হলো, ভাতের হাঁড়িটা, সাথে সাথে মাছটা নুন হলুদ মাখানো হচ্ছে। আর চিংড়ি মাছ আছে ঢ্যাঁড়স দিয়ে করব। তো চিংড়ি মাছটা আগে ওর মাকে বললাম যে তুমি যেখানে মাখিয়ে ফেলেছো, তেলটাও গরম হয়ে গেছে, সে তুমি মাছটা ছেড়ে দাও। তো মাছটা ছেড়ে দিয়েছিলো। দেখো আমি এখন তুলে নিলাম ভেজে নিয়ে, আর সাথে সাথে বড় মাছগুলো ভেজে নিচ্ছি। তো প্রথমে মাছের ঝোলটা করব, তারপরে মানে ঢ্যাঁড়সটা লাস্টেই করব। তো দেখো এই যে বড় মাছ বলতে গেলে এটা হচ্ছে তেলাপিয়া মাছ, এগুলো ঝোল খেলে ভালো লাগে, ঝালও ভালো লাগে, আর এই মাছের টেস্টটা আমার বেশ ভালো লাগে। আমি মুড়োটা খাবো, তো মানে এরকম ধরনের মাছ আনলে মুড়ো ফুড়ো খেতে আমার বেশ ভালো লাগে, তো সেটাই খাবো। তো যাই হোক ওদিকে ফ্যানটা গড়িয়ে নিচ্ছে, আর এদিকে দেখো মাছটা তো ভেজে তুলে নিলাম, সাথে সাথে তরকারিটাও বসিয়ে দিচ্ছি। আজকে তোমরা ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড পাবে বাইকের, কারণ আজকে ঈদ, তো সবাই ঈদের জন্য বেরিয়েছে বাইক নিয়ে। আর আমাদের যেহেতু রাস্তার ধারে বাড়ি একদমই, তো সেই জন্য না প্রচণ্ড পরিমাণে বাইকের আওয়াজটা আসছে ব্যাকগ্রাউন্ড থেকে। তোমরা কিছু মনে করো না, আজকের ভিডিওটা এভাবেই দেখে নিও। কী করব বলো, এই সময় ছাড়া ভিডিওতে ভয়েস দেওয়ার সময় থাকে না। আর সাথে টিপটিপ করে বৃষ্টিও পড়ছে, যেহেতু আমাদের ছাদের ঘর নয়, ওপরে মানে টালি চালের ওপরে পলিথিন দেওয়া আছে, সেই জন্য টপ টপ করে আওয়াজও হচ্ছে। তো সব কিছু নিয়ে একটা মানে বাইরে থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুবই, মিউজিক নয় সরি, ব্যাকগ্রাউন্ড থেকে আওয়াজটা খুবই আসছে, তো তার জন্য অনেক অনেক সরি। আর তোমরা কে কে আমার ভিডিও দেখো আমি তো জানি না, আমাকে কমেন্ট তো করো না। খুব চেনা জানা মানুষজনই ভিডিও দেখে কমেন্ট করে যাও, তো তোমরা কেন কমেন্ট করছো না আমাকে একটু প্লিজ কমেন্টে জানাবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট করে যেও, অন্তত একটা ইমোজি সেন্ড করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা কে কে আমার ভিডিও দেখছো, তাহলে আমারও ভালো লাগবে। আর যদি নতুন কোনো বন্ধু আজকে ভিডিওটা দেখে থাকো তাহলে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ডাঁটা আলু মাছ দিয়ে ঝোলটা কিন্তু আমি করে ফেলেছি। আর এদিকে দেখো এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে করব হচ্ছে ঢ্যাঁড়সের তরকারি। তো তোমরা কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আমার তো ভালো লাগে, কিন্তু মায়ের হাতের যে স্পেশাল রেসিপি আছে ওটা আমার খেতে ভীষণ ভালো লাগে, কারণ মা কি সুন্দর সর্ষে আদা বাটা দিয়ে করে, সেটা আমার বেশি ভালো লাগে। এই চিংড়ি মাছ টাছ দিয়ে করলে অত ভালো লাগে না। তো সর্ষে আদা বাটা দিয়ে যে একটা সুন্দর ঝাল ঝাল করে সেটাও কিন্তু দারুণ লাগে খেতে। এই রান্নাটা হলেই না আমার সমস্ত রান্না হয়ে যাবে জানো তো। আর ওদিকে ঢ্যাঁড়সের তরকারিটা বসিয়ে দিয়ে এখন দেখো জল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। তো বেশ কিছুদিন চানাচুর খাচ্ছিলাম না, তোমরা দেখছিলে, তবে ওই চানাচুরটা ঠিক মুখে লাগছিল না। তবে ওকে বলেছিলাম একটু ঝাল ঝাল কাঠি দেখে চানাচুর আনবে, ও এনে দিয়েছে। এই চানাচুরটা কিন্তু খুব সুন্দর খেতে জানো তো। আর সাথে দেখো অল্প করে একটু পেঁয়াজ নিয়েছি। গুড আফটারনুন এভরিওয়ান। মুড়ি খাওয়ার পরে কোনো রকম ভিডিও শ্যুট করিনি, ইচ্ছা করেই করিনি, ভালো লাগছিল না। তো দেখো তারপরে দেখো এখন চা করছি। এখন হচ্ছে বিকাল ওই 5টা মতো বাজছে। তো ইদানিং একটু দেরি হচ্ছে, ভাবছিলাম যে চা খাবো কি খাবো না এই চিন্তা করে করে বসছিলাম। তারপরে ভাবলাম একটু খেয়েই নিই, কদিন আর এ করবো। তো তাই জন্য চা খেতে বসে গেছি, চা বানিয়ে নিচ্ছি এখন। বানিয়ে তো চলো চাটা খেয়ে নেওয়া যাক।
চা খাবো, তার সাথে বিস্কুট খাবো না সে কি হতে পারে? চা দিয়ে বিস্কুট না খেলে আবার ভালো লাগে না। তো দুটো বিস্কুট দেখতে পাচ্ছ, কিন্তু পরে আরও দুটো খেয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে একেবারে দেখা করছি সন্ধেবেলা। তো সন্ধেবেলা আবারও সেই চানাচুর মুড়ি নিয়ে বসেছি, আর মুড়ির পরিমাণটা একটু বেড়ে গেছে দেখেই বুঝতে পারছো। তো সন্ধেবেলা একটু টিভি দেখতে দেখতে মুড়ি খাবো বলে একটু বেশি করেই মুড়ি নিয়েছি। আর সাথে দেখো এখানে এখন মুড়ি টুড়ি খেয়ে একটু বসছিলাম, এখন ওই 7:30 মতো বাজে। ভাবলাম আটা সেই তো রুটি করতেই হবে, আটাটা মাখতে বসে যাই, আস্তে আস্তে মাখবো, মাখতে মাখতে অনেক মানে টাইম হয়ে যাবে, আর রুটিও করে নেবো আর কি। ঘরে তো লাইট জ্বলছে, কিন্তু পাশে দেখো ছাওয়া মতো দেখতে পাচ্ছ, ওটা না ওই আমাদের যে শোকেসটা আছে ওইটা ছাওয়া। কেন ওরকমটা হয়েছে জানো তো? ওইটার ওপরে মানে এলইডি লাইট কিনে এনে সেট করা হয়েছে। তো আমাদেরই ভুল হয়েছে, লাইটটা উল্টো দিকে লাগানো হয়ে গেছে, তো তাই জন্য এরকম ছাওয়া পড়ে যায় জানো তো। লাইটটা যদি দরজার ওপরে লাগানো হতো তাহলে ছাওয়াও পড়তো না, আর আলোটাও ফ্যাকাশে ফ্যাকাশে হতো না। তো সেই জন্য এরকম কেন অন্ধকার অন্ধকার লাগে। তো যাই হোক, দেখো আমি এখন রুটির নেচিগুলো করে নিচ্ছি। তো আজকেও ভেবেছি যে একটু তাড়াতাড়ি করেই করছি, তার কারণ হচ্ছে দুটো দুটো করে তিনটে করে রুটি সেঁকতে সেঁকতে চাটুতে একটু সময় লেগেই যায়, তাই না? তো চাটুতেই সেঁকবো, সেই জন্য একটু তাড়াহুড়ো করেই বসছি, কারণ অনেকটা সময় লেগে যাবে অল্প অল্প করে রুটি করতে করতে, সেই জন্য। তো দেখো আমি এখানে এখন আটাটাকে আমি এখানে এখন বেলে নিচ্ছি রুটিটা। তো চলো বেলে নিয়ে রুটিগুলো করে নেওয়া যাক। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার ভিডিও যারা যারা দেখছো এখনও অবধি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা তোমরা কিন্তু পুরো কমপ্লিট করে তারপরে যেও। আর ভিডিওগুলোতে তোমাদের যদি ভালো লাগে তোমরা পুরোটা দেখো, আর না যদি ভালো লাগে কেউ কিন্তু স্কিপ করে যেও না, পারলে তোমরা দেখো না, ঠিক আছে, বাট স্কিপ করো না। আর ওরকম যে এমনি যে নর্মাল ভিডিও সাজেস্ট করে ইউটিউব, সেখান থেকে তোমরা এমনি এমনি ভিডিও দেখো না, একটু তোমরা ভিডিওগুলোতে ক্লিক করে ঢুকে দেখো, আর অবশ্যই একটা করে কমেন্ট করে যেও, তাতে আমারও ভালো লাগবে। রাত্রিরে এই রুটি করার পরে আমার যেন একটু শান্তি হয়, সারা দিনের সমস্ত কাজ এবার যেন মনে হয় যে মিটলো। তো চলো রুটির জায়গাটা ঘরে রেখে দিই। রুটি করার পরে আমি এবার একটু ভিডিও এডিট করতে বসবো। আর তাই আর গরমে না আমার এই লাইট টাইট জ্বেলে রাখলে ভালো লাগে না, তো তাই জন্য বাইরের লাইটটা দেখো জ্বেলে দিলাম, আর একটু পরে হাতটা ধুয়ে এসে ঘরের লাইটটা অফ করে দেবো।
এইটা দেখে বলো কার কার লোভ লাগছে? আমার তো ভীষণ লোভ লেগেছিলো। তো রুদ্র এনেছে রাত্রিরে, কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, তবে ভীষণ লোভ লাগছিলো। কিন্তু খাওয়ার পরে একদমই ভালো লাগেনি আর কি, কি বিচ্ছিরিভাবে করেছিল ঘুগনিটা, কি বলবো তোমাদেরকে। তবুও মানে আমার জন্য নিয়ে এসছে, সেটাতে আমি অনেক খুশি। তো তারপরে আমি ঘুগনি এই যে খাচ্ছি, তো ওকে একটু দিয়েছি প্রথমে, তারপরে আমি খাচ্ছি। আর দেখো বাটিটা কি পরিমাণে ছোট করে দিয়েছে, মানে 10 টাকার একদমই এ করবে না। তো যাই হোক, তারপরে দেখলেই তোমরা ডিনার নিয়ে বসেছিলাম, ডিনার করা হয়ে গেছে, ঢ্যাঁড়স আলুর তরকারি আর রুটি। আর এখানে দেখো বাতাসা ভেজাচ্ছি, এগুলো হচ্ছে হরিণটের বাতাসা। তো শীতলা পুজো হয়েছিল, সেখান থেকে হরিণট করে নিয়ে এসেছিলো বাতাসাগুলোকে। তো সেই বাতাসা অনেক রয়েছে, তাই জন্য ডেলি ডেলি একটু করে মৌরি আর বাতাসা ভিজিয়ে দিচ্ছি। সকালে এক গ্লাস করে সবাই মিলে খেয়ে নেবো, পেট ঠান্ডা হয়ে যাবে। তো সবাই মিলে বলতে আমরা তিনজনই খাই, তো ওর মা খায় না, ঠান্ডা লেগে যায় বলে। এটা যেহেতু ঠান্ডা জল, তো আমার তো বেশ ভালো লাগে সকালবেলা মিষ্টি মিষ্টি জল খেতে, রুদ্ররও ভালো লাগে, তো আমরা খাবো, তাই জন্য ভিজিয়ে দিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।